আপনি ভীষণ কিপটে, আপনার ছেলে ছেলে বউদের ঠিকমতো খেতে দেন না।
হ্যাঁ, ওদের না দিলেও তোমাকে দেবো। তুমি আমার ঘরের লক্ষ্মী, তুমি যা যা খেতে চাইবে তাই দেবো। বলো বলো কি কি খাবে তুমি বলো।
বললে মনে রাখতে পারবেন না। দাঁড়ান, আমি সকাল থেকে রাত অবধি কি কি খাই আমি বলে যাচ্ছি, আপনি খাতাটায় টুকে নিন।
না, লিখতে হবে না, তুমি বলো, আমার ঠিক মনে থাকবে। বলো।
মনে থাকবে না, আমি যা বলছি তাই করুন, লিখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো। ওই ওই বালিশটা দাও না একটু, বালিশটা একটু দাও।
সকালে ব্রেকফাস্টে হাঁসের ডিমে বারোখানা অমলেট,
সকালে অমলেট
বারোখানা। কি হলো?
পড়ে গেল, ডিমটা গেছে। তুমি বলো, আমি মুখস্থ।
আমি জানতাম এমন কিছু একটা ঘটবে। এখানে কুড়িখানা পেন আছে, একটা নিব ভাঙলে আর একটা দিয়ে লিখবেন।
কুড়িটা? আচ্ছা, তোমাদের একটা ক্ষতি হয়ে গেল, নিপটা
না না ঠিক আছে, আপনি লিখুন।
না,
আবার তাহলে শুরু থেকে বলি। সকালে ব্রেকফাস্টে বারোটা ডিমের অমলেট, হাঁসের ডিম বড় বড়, আরো প্লেট সেকা পাউরুটি, ওপরে মাখন আর নিচে জেলি। কি হলো?
নিপটা ভাঙেনি।
ঠিক দশটার সময় বারোটা বড় সাইজের কলা,
কলা বর্তমান না সিঙ্গাপুরি?
একদিন বর্তমান একদিন সিঙ্গাপুরি,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
বারোটা আপেল।
মাতাজি, এইভাবে তুমি আমার বারোটা বারোটা বাজালে, বারোটা।
কি বললেন?
কিচ্ছু না, বারোটা আপেল কাশ্মীরি দেবো দেবো,
হ্যাঁ, সব যেন মিষ্টি হয়।
সবই মিষ্টি।
দুপুরে ভাত বারো প্লেট আর ডাল ছবাটি।
কেন ডাল সবাইটি কেন? সবই বারোটা হচ্ছে, ডাল বারো,
কথা না বাড়িয়ে যা বলছি তাই লিখুন। বারো প্লেট ভাত, ছবাটি ডাল, বারো প্লেট তরকারি, বারো প্লেট মাছ বড় সাইজের,
তরকারি, মাছ, হ্যাঁ বড় বড় পেটি দেবো। হ্যাঁ,
চাটনি ছ প্লেট আর দই।
ছ প্লেট কেন চাটনি? চাটনি বারো, বারো প্লেট,
না না ছ প্লেট
সব বারো প্লেট হচ্ছে এখানে, সব এখানে সব বারো প্লেট হচ্ছে, মাঝখান থেকে একটা চাটনি
বলছি, ছ প্লেট। চাটনি শরীরের পক্ষে ভালো না। আর শুনুন, বড় বড় সাইজের রাজভোগ, এই বড় বড়।
এত বড়।
হ্যাঁ, আর বিকালেরটা আপনার বাড়িতে গিয়ে বলবো।
আর তুমি যা চাইবে তাই হবে। তবে
থামলেন কেন? তবে কি
বলছিলাম এত সব টানবো কি করে?
তুমি বউ হয়ে গেলে আমার ব্যবসার উন্নতিটা হবে তো?
আমি কি করে বলবো?
মানে মানে মাতাজি আমায় বলছিলেন ভালো হবে।
তাহলে হবে।
তোমার বাবার সঙ্গে বসে বিয়ের দিনটা পাকা করে ফেলি।
এমনি করে লড়বো মোরা, এমনি করে লড়বো।